হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো সমাজ সেবা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম কান্দাচর বাজারে। কান্দাচর বাজার মেসার্স মুক্তামণি এন্টারপ্রাইজ, ডাচ বাংলা এজেন্ট ব্যাংক। তো এই ব্যাংক নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব যে এই ব্যাংকে, এই এলাকার একটি ব্যাংক থাকায় মানুষের অনেক সুবিধা হচ্ছে। এখানে বিদেশি টাকা লেনদেন করা যায় এবং কি বিদ্যুৎ বিল সংগ্রহ করে তারা। তো আমরা এখন সরাসরি
অ্যাকশন।
তো আমরা এখন একজন হুজুর আছে, তো হুজুরের সাথে কথা বলবো যে উনি এই ব্যাংক বিষয়ে, মানে এই ব্যাংকের কাছে উপকার পাচ্ছে কিনা, তো এই বিষয়ে আমরা ওনার কাছে তথ্য নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ব্যাংক আমাদের কান্দারচর ডাচ বাংলা ব্যাংক আগে ছিল না, এখন বর্তমানে এই ব্যাংক থাকাতে আমাদের সুবিধা হচ্ছে এটাই, বিদেশ থেকে অনেক ভাইয়েরা টাকা পাঠায়, সহজে টাকাটা তুলতে পারি, মানে বাড়ি থেকে কাছে, আর ইসলামপুর, জামালপুর, শেরপুর এই ধরনের যেতে হয় না। তো আরও সুবিধা হচ্ছে কারেন্ট বিল দিতে হয়, দেওয়া যায়, আরও বিভিন্ন আনুষঙ্গিক যেগুলা মানে শহরে করতে হতো, এটা গ্রামে ইদানিং এই কাজটা হচ্ছে। এই ডাচ বাংলা ব্যাংক থেকে আমরা আরও অনেক উপকার পাইতেছি।
তো আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আপনি এই ব্যাংক বিষয়ে বলার জন্য। তো আপনারা ব্যাংক দেওয়ার কারণে অনেক উপকার পাচ্ছেন, দূরে কোথাও যেতে হয় না।
হ্যাঁ, দূরে তো যাইতে হয় না, এই ব্যাংক সারাক্ষণ খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা, রাত 1টার দিকেও আসলেও আমরা এই জিনিসটা পাই, সহজে পাই। তো ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এই বিষয়ে বলার জন্য। তো আমরা এখন ব্যাংক ম্যানেজারের কাছে তথ্য নিব, তো আমাদের সাথে থাকুন, ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক, মেসার্স মুক্তামণি এন্টারপ্রাইজ। আমরা এখন সরাসরি ব্যাংকে প্রবেশ করব, তো আমাদের সাথে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে লেখা রয়েছে ব্যাংক এখন হাতের মুঠোয়। তো আপনারা ব্যাংকের ভিতরটা দেখতেই পাচ্ছেন, ভিতরটা অনেক সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে বিদ্যুৎ বিল গ্রহণ করা হয়। এটা হচ্ছে সেই বিদ্যুৎ বিল এখানে সংগ্রহ করা হয়। তো আমরা এখন সরাসরি ব্যাংক ম্যানেজারের কাছে যাব, তো আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে ব্যাংক ম্যানেজারের, এখানে ব্যাংক ম্যানেজার কাজ করে থাকেন। তো আমরা ব্যাংক ম্যানেজারের সাথে আমরা কিছু কথা বলবো, ব্যাংক কীরকম চলছে, এই এলাকার মানুষরা ব্যাংক থেকে কীরকম সুবিধা পাচ্ছে, এই বিষয় নিয়ে কথা বলবো।